জীবনে বড় হওয়ার মূল উক্তি: সফলতা প্লাস পরিশ্রম প্লাস ধৈর্য। জীবনে সফল হতে হলে দুটি জিনিসের দরকার, প্রচুর আত্মবিশ্বাস আর অদম্য জেদ। সাফল্য হলো ছোট ছোট প্রচেষ্টার যোগফল, যা প্রতিদিন বারবার করতে হয়। রবার্ট কলিয়ার, ব্যর্থতার ছাই থেকে সাফল্যের প্রাসাদ গড়ো। হতাশা আর ব্যর্থতা হলো সাফল্যের দুই মূল ভিত্তি। ডেল কার্নেগি বলেছেন, সফল হওয়ার সহজ উপায়, কথা বলে ছেড়ে দাও, শুরু করে দাও। ওয়াল্ট ডিজনি, সফল হওয়ার জন্য নয়, মূল্যবান হওয়ার জন্য চেষ্টা করো। আলবার্ট আইনস্টাইন বলেছেন, যতবার ব্যর্থ হই আর চেষ্টা চালিয়ে যাই, তার উপর নির্ভর করে আমি কতবার সফল হব। জীবনে বড় হতে চাইলে ছোট ছোট পদক্ষেপ শুরু করো, কারণ প্রতিটি পদক্ষেপ সফলতার পথে এগিয়ে নেয়। উৎস, ধৈর্য ধরো, জয়ী হও। অধীর মানুষ কখনো বড় সাফল্য পায় না। সফলতা আসে যখন স্বপ্ন দেখি বড়, আর প্রতিদিন সেই স্বপ্নের জন্য কঠোর পরিশ্রম করি। ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই, কঠোর পরিশ্রম। নিজেকে তৈরি করো লোহার মতো, যত পুড়বে তত মজবুত হবে। সাফল্য সময়ের ব্যাপার। জীবনে প্রকৃত সফল হলে দরকার নিজের প্রতি আত্মবিশ্বাস আর জেদ। সাফল্যের সূত্র: তাড়াতাড়ি ওঠো, কঠোর পরিশ্রম করো, তেল স্ট্রাইক করো। যারা সফলতা হয় তারা সফল হওয়ার আগে থেকেই সফল মানুষের মতো আচরণ করে। সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিয়ে নাও, যা ভালোবাসো তাই করতে থাকো, সাফল্য নিজেই আসবে। ডেভিড ফ্রস্ট বলেছেন, সফল হওয়ার চেষ্টা না করে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনি আসবে। আইনস্টাইন বলেছেন, জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস, জেদ আর আত্মবিশ্বাস। মার্ক টয়েন বলেছেন, যেখানে পরিশ্রম নেই সেখানে সফলতা নেই। আমি আমার জীবনে বারবার ব্যর্থ হয়েছি আর এটাই আমার সফলতার কারণ। মাইকেল জর্ডন, সফলতা হলো নিজের পছন্দ করো, যা করো তা পছন্দ করো আর কীভাবে করো তা পছন্দ করা। মায়া অ্যাঞ্জেলৌ, ব্যর্থ থেকে উঠে দাঁড়ানো প্লাস মানসিক শান্তি। আমাকে আমার সফলতা দিয়ে নয়, ব্যর্থতা থেকে কতবার ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে বিচার করো। নেলসন ম্যান্ডেলা বলেছেন, হেরে গিয়েও ফিরে আসা, এটাই জীবনের সফল হওয়ার আসল চাবি। ব্যর্থতা নয়, বরং চেষ্টা ছেড়ে দেওয়াই আসল ব্যর্থতা। প্রতিটি ব্যর্থতা নতুন সুযোগের দরজা। কষ্টের পরেই সাফল্য আসে। ভয় পেলেও কাজ করো, আত্মবিশ্বাস আসবেই। জীবনে সাইকেল চালানোর মতো, ভারসাম্য রাখতে হলে চালাতেই হবে। আইনস্টাইন, স্বপ্ন দেখিয়ে মানুষ হাসলে বুঝবে তুমি সঠিক পথে আছো। কঠিন সময় কেউ পাশে না থাকলেও সফল হলে সবাই বলবে, আমি জানতাম তুমি পারবে। সফলতা মানে বড় অর্জন নয়, কখনো নিজের মানসিক শান্তি সবচেয়ে বড় সফলতা। ধীরে কিন্তু স্থিরভাবে চলো, ধারাবাহিকতাই জয়ী করো। প্রবাহের বিপরীত সাঁতার কাটো, সবার মতো চালানো সবার মতোই থাকবে। নম্রতা বজায় রাখো। বড় সাফল্য অহংকার এলে শেষ। কাজে নিষ্ঠুর রাখো, গুণগত কাজে সাফল্যের চাবিকাঠি। সৃজনশীলতা চর্চা করো, নতুন আইডিয়া সাফল্যের দরজা খুলে দেয়। আরও কিছু শক্তিশালী উক্তি জীবন বড় হওয়ার মন্ত্র। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। আজকে পরিশ্রম, কালকের সফলতা। নিজেকে পরিবর্তন করতে শেখো, পরিবর্তন জীবনের একমাত্র স্থায়ী সত্য। সমস্ত শান্তি তোমার ভিতর, নিজেকে কখনো দুর্বল ভেবে না। যত বেশি চেষ্টা করবে তত বেশি সফলতা পাবে। লক্ষ্য যত বড়, সাফল্য তত বড়। তাই লক্ষ্য বড় করো, নিজের জীবনে নিজে উঁচু নিয়ে যাও, অন্যের জীবন জয়া খুঁজতে হবে না। আজকে পরে কালকের সফলতার চাবিকাঠি। তুমি পারবে, এই বিশ্বাস তোমাকে বড় করে। সফল মানুষ সাথে অসফল মানুষের পার্থক্য শুধু সত্যিকারের সফল হওয়ার ইচ্ছা। ডিনস লম্বডি বলেছেন, মানুষের জন্ম হয় সফলতার জন্য, ব্যর্থতার জন্য নয়। বিল কসিব বলেছেন, যা করতে ভালোবাসো আর যাতে সফল হতে চাও, সব কিছু করতে রাজি থাকলেও সেটা হাতের নাগালে আসবে। একসাথে কাজ করা মানেই সাফল্য। হেনরি ফোর্ড বলেছেন, সাফল্যের মানুষ হওয়ার চেষ্টা করো না, মূল্যবান মানুষ হও। কখনো ভেঙে পড়ো না, যা হারায় তা অন্য রূপে ফিরে আসে। রমি, সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যবসায়, শিক্ষা, ত্যাগ আর যা করতে তাতে ভালোবাসার ফল। পেল, যার সফল হয় তারা সফলতার জন্য খুবই ব্যস্ত থাকে। হেনরি ডেভিড থোরের, সফলতার জন্য তিনটি মূল্য দিতে হয়: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর ব্যর্থতার পরও স্বপ্নকে বাস্তব করার জন্য চেষ্টা চালিয়ে যাওয়া। ফ্র্যাঙ্ক লাইট, ধৈর্য ধরো, সময়ের একদিন তোমার জীবন বদলে দেবে। কঠিন পরিশ্রম কখনো বৃথা যায় না। এটি জীবনের একটি সত্য। সফলতা হলেও উৎস নয়, হারিয়ে একের পর এক ব্যর্থতার পর করা যায় না। আজকে পরিশ্রম, কালকের ফসল। নিজেকে প্রতি বিশ্বাস রাখো, তুমি পারবে। সফল হলে নিজেকে পছন্দ করো আর যা করো তা ভালোবাসো। প্রতিদিন 1% উন্নতি করো, একদিন বড় হয়ে যাবে। অহংকার এলে সব শেষ। নম্র থাকো, সৃজনশীল চর্চা করো, নতুন আইডিয়া সাফল্যের দরজা খোলে। ভয় পেলেও এগিয়ে যাও, আত্মবিশ্বাস আসবে। স্বপ্ন দেখলেও মানুষ হাসে, বুঝবে তুমি সঠিক পথে। কঠিন সময় একা থাকলেও সফল হলে সবাই বলবে, জানতাম তুমি পারবে। সাফল্য মানে শান্তি, মানসিক শান্তি সবচেয়ে বড় সাফল্য। প্রবাহের বিপরীত সাঁতার কাটো, সবার মতো চললে সবার মতো থাকবে। জীবনে বড় হওয়ার মন্ত্র: পরিশ্রম প্লাস ধৈর্য, ইতিবাচক মনোভাব, প্রতিদিন চেষ্টা।